একটা 4 মাসের হাঁস ম্যাক্সিমাম 400 টাকা খরচ হয় জিরো থেকে। আবার এটা কোনো কোনো লোকে বলতেছে যে 350 টাকা করলে এরা বেচতে পারে। তা আমি ওনার কাছে আমি প্রশ্ন করব যে আপনারা যে 350 টাকা 4 মাসের হাঁসটা আপনারা বিক্রি করেন, একটা হাঁসের আপনার জিরো থেকে আপনি হিসাব করলে 400 টাকা প্লাস হয় খরচ, তো আপনার 350 টাকা কেমন আপনি বিক্রি করেন? এখানে তো আপনার ধোঁকা দেওয়া হয়। দেখেন, আমাদের সিজনে প্রায় 42,000 43,000 হাঁস আমাদের কাছে থাকে। এখন মনে করেন যে আমরা শুরু থেকে তো ব্যস্ত আছি, এখন মনে হয় যে 18,000-এর ওভার আছে মনে হয়, 18,000 ওভার আছে।
18,000। আচ্ছা,
এখন বর্তমানে আমি নিজেও স্বাবলম্বী এবং আমি 3,000-এর উপরে আমি নিজে খামারও তৈরি করছি। পাশাপাশি আমার এটা আমি সরকারিভাবে লাইসেন্সভুক্ত করে নিছি এবং সরকারিভাবে আমি 7 থেকে 8টা আমি সনদও পেয়েছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রামে। আর পাশে রয়েছেন মক্কা-মদিনা হাঁসের খামারের মালিক খায়রুল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে কিন্তু প্রচুর হাঁস রয়েছে, হাঁস পুকুরে বিচরণ করছে। মূলত এগুলো হচ্ছে ডিমের মুখামুখি হাঁস। আজকের পর্বে আমরা দেখাবো আপনারা কিভাবে ডিমের মুখামুখি হাঁস নিয়ে খামার করবেন এবং এই ডিমের মুখামুখি হাঁস নিয়ে খামার করাটা কতটুকু নিরাপদ, এইসব বিষয়ে বিস্তারিত কথা বলবো খায়রুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
খায়রুল ভাই, আমরা দাঁড়িয়ে আছি আপনার খামারের সামনেই, কিন্তু প্রচুর হাঁস দেখতে পাচ্ছি। কত হাজার হাঁস রয়েছে এখানে?
এখানে আপনার 3,000-এর উপরে।
3000-এর উপরে।
জি
তো অনেক হাঁস রয়েছে একসাথে।
জি ইনশাল্লাহ। কারণ আমাদের মক্কা-মদিনা হাঁসের খামার আসলে কিন্তু এটা অনেক বড় একটা খামার, আর এটা দীর্ঘদিন ধরে যদি আমি বলি যে 1990-এর আগে থেকে এলো মক্কা-মদিনা হাঁসের খামার। আমি এটার সাথে জড়িত, এর আগে ছিল আমার বড় ভাই, আমি এটার সাথে 1990 থেকে আমি জড়িত। আমরা তুষ ফারকেলে আমরা বাচ্চা ফুটাইয়া নিজেরাই বোর্ডিং করে নিজেরাই লালন পালন করে আমরা ডিমের মুখোমুখি এবং যেটা আপনার রানিং ডিম এ পর্যন্ত আমরা আনি।
আচ্ছা, এমন কয়টা শেড রয়েছে আপনার?
দেখেন, আমাদের সিজনে প্রায় 42,000 43,000 হাঁস আমাদের কাছে থাকে। এখন মনে করেন যে আমরা শুরু থেকে তো ব্যস্ত আছি, এখন মনে হয় যে 18,000-এর ওভার আছে মনে হয়, 18,000 ওভার আছে।
18,000। আচ্ছা খায়রুল ভাই, আপনি সবসময় পরামর্শ দেন যে ডিমের মুখামুখি হাঁস নিয়ে খামার করাটা নিরাপদ নতুন খামারিদের জন্য, এটা আসলে কোন কারণে?
আসলে দেখেন, একজন নতুন খামারি আমি মনে করব যে সব মিলায়া যেটা ডিমের মুখোমুখি সেই হাঁসটা একটা নতুন খামারে লেগিল বেটার এবং উত্তম, যেটা একবারে ভালো। কারণ হচ্ছে এখানে দেখেন বোর্ডিংয়ের বাচ্চা আছে, 1 মাস আছে, 2 মাস, 3 মাস। কারণ এগুলো তো পালতে গিয়ে অনেকটা সময়ের প্রয়োজন, সময় তো লাগবেই, পাশাপাশি এখানে রিস্কও আছে যে বাচ্চাগুলো বড় হবে, বিভিন্ন রোগে আক্রমণ করবে। যদি ওনারা হাঁসের জন্য যদি তথ্য না জানে সেক্ষেত্রে একটা ঝুঁকিপূর্ণ থাকে। তা আমি বলবো যে ঝুঁকিপূর্ণ মধ্যে যায় কি দরকার, আপনারা যেটা 10 দিন 12 দিন পরে ডিম আসবে সেই হাঁসটা নেওয়াটা হইলো আপনাদের জন্য উপকার। আর বড় বিষয় হচ্ছে রানিং ডিমের যে বিষয়গুলা, রানিং ডিমের বিষয়গুলা দেখেন আমরা আসলে 8 মাস, 7 মাস, 9 মাস ফালার পরে ডিম আসার পরে গিয়ে আমরা বিক্রি করি। হয়তো জায়গা যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে আরও সময় যায়। তা আমি মনে করব যে ডিমের মুখোমুখি যে হাঁসটা দেন আপনার হাতে গিয়ে শুরু হবে এবং আপনার হাতে গিয়ে শেষ হবে। আমার মনে হয় ধারণা যেটা আপনারা নতুন কামারি হোক আর পুরান কামারি হোক, আপনারা সবসময় ডিমের মুখোমুখি হাঁসটা যদি আপনারা নিতে পারেন আপনার জন্য উপকার।
আচ্ছা, কয়টা ভ্যাকসিন করা আছে এই হাঁসে?
এখানে 3টা ভ্যাকসিন করা আছে, ডাক প্লেগ 2টা, ডাক কলের একটা।
হাঁসের ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
আসলে হাঁসের জন্য যেমন মাছের জন্য পানি প্রয়োজন এবং হাঁসের জন্য ভ্যাকসিন এরকম প্রয়োজন।
ভ্যাকসিন ছাড়া কোনোভাবে সম্ভব না।
না, ভ্যাকসিন ছাড়া হাঁস লালন পালন না করাটাই ভালো।
আপনি কি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন?
আমি একবার না, আমি অনেকবার হয়েছি। যখন আমি নতুন শুরু করছি আমি অনেক ঝুঁকিপূর্ণ মধ্যে করছি। আমি এক সময় এরকমও হয়েছে, আমি হাঁস লালন পালন করতে গিয়া আমি সব আমার সয় সম্পত্তি নষ্ট করে দিছি। কিন্তু এর পরে দেখা গেল যে আমি এগুলো করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গেছে গা। তাছাড়া আমি তো বাস্তবে যেহেতু আমি কাজ করছি, আমি পানি সম্পদ অফিসে আমি যোগাযোগ করছি, ওনার সাথে আমি অনেক সময় সাক্ষাৎ করছি, ওনার সাথে মিটিং করলাম, আনলাম। এরপরে দেখা গেল যে আস্তে আস্তে আমি কামারও বড় করলাম আর আমার এটার সম্বন্ধে ধারণা হয়ে গেছে।
আচ্ছা।
এখন বর্তমানে আমি নিজেও স্বাবলম্বী এবং আমি 3000-এর উপরে আমি নিজে কামারও তৈরি করছি। পাশাপাশি আমার এটা আমি সরকারিভাবে লাইসেন্সভুক্ত করে নিছি এবং সরকারিভাবে আমি 7 থেকে 8টা আমি সনদও পেয়েছি, আমি নিজে পাইছি।
আচ্ছা, প্রচুর খাবার দেওয়া হচ্ছে এবং খাবারের শুধু ভুট্টা দেখতে পাচ্ছি আমরা, কারণ কি?
আসলে দেখেন কি বলবো যে অনলাইনে গিয়ে ঢুকলে দেখা গেল যে খালি হাঁসের খামার আর হাঁসের খামার। এখানে কে কতটুকু সত্য কে কতটুকু মিথ্যা এটার কোনো যাচাই বাছাই নাই। কারণটা হচ্ছে একটা 4 মাসের হাঁস ম্যাক্সিমাম 400 টাকা খরচ হয় জিরো থেকে। আবার এটা কোনো কোনো লোকে বলতেছে যে 350 টাকা করলে এরা বেচতে পারে। তা আমি ওনার কাছে আমি প্রশ্ন করব যে আপনারা যে 350 টাকা 4 মাসের হাঁসটা আপনারা বিক্রি করেন, একটা হাঁসের আপনার জিরো থেকে আপনি হিসাব করলে 400 টাকা প্লাস হয় খরচ, তো আপনার 350 টাকা কেমন আপনি বিক্রি করেন? এখানে তো আপনার ধোকা দেওয়া হয়। পার্টি যারা হাঁসের খামার করতে চায় ওরা আসলে কোনো কিছু বুঝে না, যেভাবে সুন্দর করে বলা যায় এটাই আপনার ওরা বিশ্বাস করে। কিন্তু আমি বলবো এই কথাগুলা, আপনারা যেটা সঠিক সেটাই বললে যান, দাম বেশি কম এটা আসলে পার্টি বুঝবে। আমার একটা মাল যদি ভালো থাকে তো অবশ্যই দাম দিয়ে নিবে। এই জন্য আমি একটা কথাগুলো বলি যে আমার খামার আপনারা আসবেন, আমি টাকাও চাই না পয়সাও চাই না, আপনারা সরাসরি আমার খামারে আসবেন, আমার মাল দেখবেন, মাল দেখে যদি আপনারা দাম দর করে আপনারা যদি পছন্দ হয় আপনারা নিয়ে যেতে পারেন। কারণটা হচ্ছে বিভিন্ন মানুষ বিভিন্ন ধোকা দেয়।
আচ্ছা
আমি বলবো যে একটা বিজ্ঞ খামারের কাছ থেকে হাঁসটা যদি ক্রয় করে একটা পার্টির জন্য সুবিধাজনক, কারণ যে কোনো একটা তথ্য ওনারা পাইতেছে। একটা তথ্য যদি না পায় তো হাঁসের খামার করে শান্তি পাবে না। কারণ একটা হাঁসের খামারে যদি কোনো তথ্য না জানে সেক্ষেত্রে উনি কিন্তু কখনো লাভবান হইতে পারবে না।
আচ্ছা, এগুলো তো বিক্রি উপযোগী।
জি,
কত টাকা পিস বিক্রি করবেন?
এটা 450, 400, হয়তো আমরা তো অনেক সময় 10 টাকা 400 কমায়ও বেশি 10 টাকা, যে 440, 45, 50 এরকম বেচতে হবে।
আচ্ছা, যদি কেউ খামার করতে চায় এই হাঁসগুলো সবচেয়ে নিরাপদ।
একদম নিরাপদ।
আচ্ছা খায়রুল ভাই, যদি আপনার কাছ থেকে কেউ এই ডিমের মুখোমুখি হাঁস নিতে চায় অবশ্যই ভালো মানের হাঁস দেবেন, কেমন?
অবশ্যই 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 আমি 100% বিশ্বাসের সাথে এবং গ্যারেন্টি সহকারে আমি দেওয়ার চেষ্টা করব এবং দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।